শুধুমাত্র ফটো এডিট করে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন দুশো পনেরো ডলার ইনকাম করেছি, যেটি বাংলা টাকায় প্রায় পঁচিশ হাজার টাকার কাছাকাছি। এবং আপনি চাইলেও কিন্তু ফটো এডিট করে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে অথবা আপনার ল্যাপটপ কম্পিউটার দিয়েও আপনি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বাইশ ইউরো এবং পনেরো ইউএসডিটি উইথড্র দিয়েছি এবং যেটি লাইভ আমাদের স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে পঁয়ত্রিশ ইউরো অলরেডি কিন্তু উইথড্র দিয়ে দিয়েছি। এবং আপনারা কিভাবে এটি এবং আপনারা কিভাবে এখানে কাজ করবেন, আপনি ফটো এডিট কিভাবে করবেন, ফটো এডিট করার জন্য আপনার কোন প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে আপনি সহজেই কাজ পাবেন ফটো এডিটের জন্য, এবং কি অ্যাপস দিয়ে আপনি ফটো এডিট করবেন, কি অ্যাপস দিয়ে আপনি এখানে সম্পূর্ণ কাজ করবেন, সেই ডিটেলসে কিন্তু আজকের এই মূল ভিডিওটি। তো welcome and welcome back to Mosaddek F X Lab, আপনাকে সবাইকে স্বাগতম যে আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন শুধুমাত্র কিন্তু ফটো এডিট করে আপনারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে যদি আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে পিপল পার আওয়ার। আপনি যদি আপনার যে কোনো ব্রাউজারে যে সার্চ করেন পিপল পার আওয়ার, আমি যদি এটি মিনিং আপনাকে বলে দিই P E O P L E P E R people per H O U R people per hour লিখে ডট কম লিখে যদি সার্চ করেন, অথবা শুধুমাত্র যদি পিপল পার আওয়ার লিখে যে কোনো ব্রাউজারে সার্চ করেন, প্রথম যে ওয়েবসাইটটি আসবে সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে অথবা আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে আপনি ক্লিক করলে কিন্তু সরাসরি এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। তো ওয়েবসাইটটিতে আসার পর আপনাকে সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে হবে। তো কিভাবে আপনি এই অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন সেই সম্পর্কে কিন্তু আমাদের দুই দিন আগে একটি ভিডিও আপলোড করা হয়েছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আপনি সম্পূর্ণ এ টু জেড বুঝে যাবেন কিভাবে আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে এবং খুব সহজেই কিন্তু আপনি এখান থেকে ভেরিফিকেশনটি করতে পারবেন। তো আমরা চলে যাই আমাদের মূল কাজে, অর্থাৎ কিভাবে ফটো এডিটটি করবেন আপনি। এবং ফটো এডিট করার জন্য আপনাকে একটি জব পোর্টাল অর্থাৎ গিগ সম্পর্কে যাদের ধারণা রয়েছে, যারা Fiverr, Upwork, freelancer dot com সম্পর্কে ধারণা রয়েছে তারা হয়তো সহজে বুঝতে পারবেন, এবং যারা বুঝেন না তাদের জন্য কথাগুলো বলা হচ্ছে। অর্থাৎ গিগ হচ্ছে আপনার একটি কাজের মাধ্যম, আপনি যেখানে বায়ারকে বুঝাবেন আপনি কি কি কাজ করতে পারেন, অর্থাৎ আপনি তার কি ধরনের ফটো এডিট করে দিতে পারবেন। আমি যদি যে কোনো একটি প্রোফাইলে চলে যাই, অর্থাৎ এখান থেকে এই প্রোফাইলে যদি আমি চলে যাই, এখান থেকে এই প্রোফাইলটি ওপেন হলে দেখতে পারবেন সে শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে দুইটা মানুষ রয়েছে, সে দুইটা মানুষকে রিমুভ করে এই কাজ করে থাকে এবং সে শুধুমাত্র কিন্তু এটার জন্য প্রতি এডিটের জন্য কিন্তু দশ ডলার করে নিয়ে থাকে। এবং এর নাম হচ্ছে সোহেল, সে কিন্তু বাংলাদেশ অথবা ইন্ডিয়ার হতে পারে এবং সে কিন্তু বর্তমানে প্রায় নয়শোর অধিক কাজ করেছে, অর্থাৎ নয়শোর কাজ করলে যদি প্রতি কাজে দশ ডলার করে পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে নয় হাজার টাকা ডলারের ঊর্ধ্বে ইনকাম করেছে, যেটি বাংলা টাকার কিন্তু দশ লাখ টাকার ঊর্ধ্বে। তো আপনি কি করছেন? ফটো এডিট করে শুধুমাত্র ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করছেন, সেখান থেকে কোনো টাকা পয়সা কিচ্ছু পাচ্ছেন না, শুধুমাত্র পাচ্ছেন নাইস ওয়াও হ্যান্ডসাম ওয়াসাম কমেন্টগুলা। তো আজকে কিন্তু আমাদের এই ভিডিওতে দেখানো হবে কিন্তু আপনি খুব সহজেই আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, অর্থাৎ আপনি চাইলে রিমিনি ব্যবহার করে, অর্থাৎ একটি নর্মাল ইমেজকে এইচডি কোয়ালিটি ইমেজে পরিণত করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই ইনকামের প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে আপনাকে ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করতে হবে। পরের ধাপটি হচ্ছে আপনাকে একটা পোস্ট প্রজেক্ট তৈরি করতে হবে। প্রজেক্ট বলতে কি আপনাকে এখান থেকে একটি গিগ আপলোড করতে হবে এবং পরবর্তী ধাপ হচ্ছে কি আপনাকে গিগটি মার্কেটিং করতে হবে। মার্কেটিং কোথায় করবেন আপনি? আপনি বলতে পারেন মার্কেটিংটি ফেসবুক ইনস্টাগ্রামে করবেন? নো, মার্কেটিংটি বলতে আপনাকে এখানে একটি ছোট্ট এসইও করতে হবে। এসইও বলতে search engine optimization. Search engine optimization কি? অর্থাৎ গুগলে র্যাঙ্কিং এর জন্য এই এসইওটি ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি যখন এই গিগটি আপলোড করবেন, আপনার মতোই কিন্তু ফটো এডিটের এখানে অনেকগুলো ক্লায়েন্ট অর্থাৎ অনেকগুলো ফ্রিল্যান্সার রয়েছে যারা কিন্তু গিগ আপলোড করে থাকে। তো আপনাকে এখানে একটি ছোট্ট মেথড ব্যবহার করতে হবে। সে মেথডটি হচ্ছে আপনার গিগটা কিভাবে সবার আগে আসবে, অর্থাৎ আপনি মূল যে পেজ রয়েছে, অর্থাৎ এই যে পেজটি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই পেজে আপনি একজন বায়ার যখন ভিজিট করবে, প্রথম তো প্রথম তিনটায় দেখবে সে, তাই না, যে প্রথম কোন তিনজন রয়েছে। তো এই যে প্রথম তিনজন রয়েছে, এই প্রথম তিনজনের একজন যদি আপনাকে হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একদিনেও একশো দুইশো কাজ পেতে পারেন, ঠিক আছে। এটি কিন্তু আপনাকে বেশ কিছু পরিশ্রমের প্রয়োজন রয়েছে। পরিশ্রম কি? পরিশ্রম হচ্ছে আপনাকে কিছু মেধা খাটাতে হবে। মেধাগুলো আপনি কোথায় খাটাবেন? এই শুধুমাত্র এই পিপল পাওয়ার ওয়েবসাইটেই আপনাকে খাটাতে হচ্ছে। এবং এখানে কিন্তু বেশ কিছু সাইট রয়েছে, বেশ কিছু কাজ রয়েছে, যে কাজগুলোর কিন্তু প্রতিদিন আমরা সিরিয়াল অনুযায়ী আপনাকে আমাদের এই Mosaddek F X Lab YouTube চ্যানেলেই আপলোড করা হবে। তো আমরা যদি এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখান থেকে পোস্ট অফার রয়েছে, ড্যাশবোর্ড রয়েছে, প্রোফাইল রয়েছে, বায়ার অ্যাক্টিভিটি রয়েছে, ফ্রিল্যান্সার অ্যাক্টিভিটি রয়েছে, পেমেন্ট রয়েছে, সেটিংস রয়েছে, লগ আউট রয়েছে, ইনভাইট অ্যান্ড আর্ন রয়েছে, ভিউ অ্যান্ড লিডার বোর্ড রয়েছে, কাস্টমার সাপোর্ট রয়েছে, ঠিক আছে। তো আপনাকে প্রোফাইল অপশনে যে কিছু এডিট করার প্রয়োজন রয়েছে, যেগুলো আমাদের আগের ভিডিওতে দেখানো হয়েছে। আপনি আমাদের প্রোফাইলে ভিজিট করে আগের ভিডিওটি দেখে নেবেন, ঠিক আছে, যেখানে কিন্তু গুগল ট্রান্সলেট করে কিভাবে ইনকাম করা যায় সেই রিলেটেড ভিডিও আপলোড করা হয়েছে। তো আমরা যদি এখানে আপনাকে যে গিগ আপলোড করতে হলে কি করতে হবে, আপনাকে এই যে পোস্ট প্রজেক্ট রয়েছে, পোস্ট প্রজেক্টের উপর ক্লিক করতে হবে। পোস্ট প্রজেক্টের উপর ক্লিক করে আপনাকে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কি কাজ করবেন। এখান থেকে ভিডিও, ফটো অ্যান্ড ইমেজে ক্লিক করবেন। ক্যাটাগরি যদি লিখেন ইমেজ এডিটিং, অর্থাৎ আপনি যেহেতু ফটো এডিট নিয়ে কাজ করতে চাচ্ছেন, ইমেজ এডিটিং এ ক্লিক করলে এর পরবর্তীতে নতুন আরেকটি পোর্টাল ওপেন হবে। এই পোর্টালে আপনাকে একটি প্রজেক্ট টাইটেল দিতে হবে। আপনি কি টাইটেল দিবেন? আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন, ঠিক আছে। চ্যাট জিপিটিতে যে এখান থেকে লিখবেন অর্থাৎ চ্যাট জিপিটির কাছ থেকে আপনি লিখতে পারেন যে এখানে বাংলায় লিখতে পারেন যে আমি পিপল পার আওয়ার ডট কমে ফটো এডিট নিয়ে কাজ করতে চাচ্ছি। তো এখান থেকে যদি আমি তাকে বলি, ঠিক আছে, ভয়েস দিয়ে দেখি, আমি পিপল পার আওয়ারে ফটো এডিট নিয়ে কাজ করতে চাচ্ছি, আমাকে কিছু টাইটেল দাও যে টাইটেলগুলো এসইও ফ্রেন্ডলি হবে, যেন আমার গিগগুলো সবার আগে দেখতে পারি আমি। এটা যদি আমরা চ্যাট জিপিটিকে আপলোড করে দিই, ঠিক আছে, চ্যাট জিপিটি কিছু সময়ের মধ্যেই আমাকে কিন্তু এসইও ফ্রেন্ডলি বেশ কিছু গিগ দিবে, ঠিক আছে, বেশ কিছু টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন দিবে, ঠিক আছে। তুমি যদি পিপল পার আওয়ারে দেখতে পাচ্ছেন এখান থেকে বেশ কিছু টাইটেল দিয়েছে, ঠিক আছে, প্রায় আটটার মতো টাইটেল দিয়েছে। আমি এখান থেকে যদি প্রথমটাই সিলেক্ট করি, প্রথমটা সিলেক্ট করার পরে আমি এখান থেকে আমরা চলে যাব অ্যাপ্লাই এখানে, ঠিক আছে। এটা যদি আমরা কেটে দিই, আমরা যদি এখানে যাই, এখান থেকে আমরা টাইটেল সিলেক্ট করব, প্রজেক্ট ডেসক্রিপশন এখান থেকে একটু কপি করে নিয়ে আমি এখান থেকে এটি পেস্ট করে দিব, দিয়ে হ্যাশট্যাগ দিয়ে আমি বলবো আমাকে একটি প্রজেক্ট ডেসক্রিপশন দিতে, ঠিক আছে। এখান থেকে যদি প্রজেক্ট ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন হ্যালো, এখান থেকে সে প্রজেক্ট ডেসক্রিপশন দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সম্পূর্ণ। আমরা এটি কপি করব, কপি করে আমরা এখান থেকে আবার চলে যাব পোস্ট প্রজেক্ট ডেসক্রিপশনে। প্রজেক্ট ডেসক্রিপশন আমাদের যদি কমপ্লিট হয়ে যায়, আমরা এখান থেকে upload simple and other helpful material, আমাদের এখান থেকে যদি আপলোড হেল্পফুল ম্যাটেরিয়াল এটা যদি দিই, আমরা যদি এটা চ্যাট জিপিটির কাছে চাই, সে আমাদের একটা ফটোও কিন্তু এডিট করে দিবে, অথবা আপনারা চাইলে ক্যানভা ওয়েবসাইটটি ব্যবহার করে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম আপনি কি কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ কি কাজ প্রদান করতে চাচ্ছেন সেই সম্পর্কে যদি আপনি কাজ করতে চান, সেক্ষেত্রেও আপনি কিন্তু ক্যানভা বা আপনার ফোনের ফটো পিকচার, স্ন্যাপচ্যাট অথবা যে কোনো অ্যাপস ব্যবহার করে এরকম একটি যে এডিটগুলো আপনি করতে চাচ্ছেন সেই এডিটগুলোর একটি সামান্য প্রকারভেদ তুলে ধরবেন যে আপনি কি কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা এখান থেকে আপাতত ফটো দিব না, আপনি এখান থেকে ফটোটি দিয়ে দিতে পারেন, ঠিক আছে। যেহেতু আমাদের এডিট করতে কিছু সময়ের প্রয়োজন হবে এবং যার জন্য ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমরা আপনারা যে কোনো এই যে এরকম একটা ফটো এডিট দিয়ে দিবেন এখানে, ঠিক আছে। এখানে বাজেট টাইপ রয়েছে, আপনি ফিক্সড প্রাইস যদি দেন, তারপরে এখান থেকে কি করবেন, এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন এবং প্রতি এডিটের জন্য আপনারা দশ ডলার বা বারো ডলার সিলেক্ট করবেন। আমরা দশ ডলার যদি সিলেক্ট করি, এখান থেকে শো অ্যাডভান্স অপশন যদি সিলেক্ট করি, এখান থেকে দেখতে পাই কি অপশনগুলো রয়েছে, পাবলিক রয়েছে, সিলেক্ট ইন্টারভিউ কোয়েশ্চেন রয়েছে, what do like project রয়েছে, স্টেটমেন্ট প্রজেক্ট ডেসক্রিপশন এটার যদি দিই আমরা ওয়ান ডে অর লেস, অর্থাৎ আপনি একদিনের মধ্যে ফটোটি আপলোড করে দিবেন নাকি দুই এক দুই সপ্তাহের জন্য, আমি যেহেতু একদিনের মধ্যে তাকে ফটোটি আপলোড করে দিব সেক্ষেত্রে আমরা এটি সিলেক্ট করব। পরবর্তীতে আমরা প্রজেক্ট পোস্ট প্রজেক্টটি আপলোড করে দিব, ঠিক আছে। এবং এ ম্যাক্সিমাম চৌষট্টি ক্যারেক্টার হতে হবে। আমরা যদি I will এখান থেকে আমরা এডিটিং এডিটিং পর্যন্ত রাখি, ঠিক আছে, এই পর্যন্ত রাখি, চৌষট্টি ক্যারেক্টার যদি এটি পোস্ট করি আমরা, সেক্ষেত্রে আমরা পোস্ট প্রজেক্ট করে দিব, ঠিক আছে। তো আমাদের পোস্টটি কিন্তু প্রজেক্ট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা দিব ফিউচার আওয়ার প্রজেক্ট, ঠিক আছে, এটা সিলেক্ট করে আমরা এটি স্কিপও করে দিতে পারি, ঠিক আছে। এখানে এটি আপনি চাইলে ডলার দিয়ে আমরা কোনো ইনভেস্ট করব না, যেহেতু আমরা এটি স্কিপ করে দিব। আমাদের দু একটা ফ্রিল্যান্সার আমরা এখান থেকে সিলেক্ট করব, ইনভাইট করে দিব, ঠিক আছে। আমরা যদি আমাদের ভিউ প্রজেক্টটা সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এটি আমাদের প্রজেক্ট। তো এখানে রয়েছে কি I will professional photo editing. এখান থেকে যদি আপনি গিগটা আপলোড করে দেন, এখানে গিগ আপলোড থাকবে। এখান থেকে সিআরটি রয়েছে, এখান থেকে রেটিং রয়েছে, লোকেশন রয়েছে, মোড রয়েছে, ঠিক আছে। আপনারা সহজে এইভাবে একটি পোস্ট আপলোড করে দিবেন, ঠিক আছে। এটি আমাদের প্রজেক্ট আইডি, এটি এখান থেকে আপনারা কিন্তু এডিটিং করতে পারবেন। এখান থেকে বাজেট রয়েছে দশ ডলার, এক্সপায়ার রয়েছে উনত্রিশ দিন, আপনার এই গিগটি থাকবে, ঠিক আছে। তো আপনারা চাইলেও কিন্তু সহজেই খুব সহজে ফটো এডিটের এই গিগটি আপলোড করতে পারবেন। এবং এই যে গিগ রয়েছে, এই গিগটা আপনি কিভাবে এসইও করবেন, ঠিক আছে, এটি হচ্ছে মূল। আপনি এই গিগটা কিভাবে এসইও করবেন, কিভাবে সবার আগে আপনার গিগটি র্যাঙ্কিংয়ে আনবেন, এই সম্পর্কে যদি আপনি ভিডিও চান, অর্থাৎ এই ফটো এডিট নিয়ে খুব সম্পূর্ণ ফুল এ টু জেড ডিটেলসে যদি আপনি ভিডিও চান, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডেসক্রিপশন অথবা আমাদের কমেন্ট বক্সে আপনি আপনার মতামতটি জানাবেন কি আপনি কি সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি চান নাকি। তাহলে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের সম্পূর্ণ ডিটেলসে ভিডিওটি আমাদের এই Mosaddek F X Lab চ্যানেলেই আপলোড করা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, এবং যে আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।